Hare Krishna. এখন আমরা এসে গেছি সেই অযোধ্যা রামলালা মন্দিরের সামনে। তো এখন আমরা যাচ্ছি এই মন্দিরে স্নানের জন্য। স্নান করে আমরা রাম মন্দিরে যাব। এখন আমরা সেই নদীর ঘাটে যাচ্ছি, স্নান করব। এবং এই ঘাটে 6টার সময় ভক্তের অঢেল ভিড়, অগণিত ভক্ত সকাল থেকে রাত্রি পর্যন্ত স্নান করছে। আমাদের দেহের মধ্যে যে পাপ পুলিঙ্গ রয়েছে, সেই পাপ পুলিঙ্গকে দূরীভূত করার জন্য এই গঙ্গায় স্নান করার জন্য অগণিত ভক্ত গুটি গুটি পায়ে নদীর সামনে যাচ্ছে। এই যে গোমাতা কত আনন্দে বসবাস করছেন। এই যে অপরূপ দৃশ্য।
কালকে তো ইতে পয়া গেছিল।
Hare Krishna. কত সুন্দর। এই যে বাম পাশে কত সুন্দর এই যে সমুদ্র মন্থন লীলা এখানে তুলে ধরা হয়েছে। সমুদ্র মন্থন এখন কাজ চলছে। Hare Krishna, হরি বল।